কেউ যদি এই দোয়াটা নিয়মিত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তা দিবেন, আল্লাহ তাকে সুন্দর জীবন দিবেন, আল্লাহ তাকে সঠিক পথ দেখায় দিবেন। এবং এই দোয়াটার প্র্যাকটিস করি প্রত্যেক ফরজ নামাজের পরে যেইগুলো আজকার আছে এইগুলার পরে আপনি পড়েন, চলতে ফিরতে পড়েন, আল্লাহর কাছে তাহাজ্জুদের সিজদার মধ্যে পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করে দিবেন। একটা বিষয়, অনেক পদক্ষেপ আমরা নেই, অনেক কাজে আমরা জড়িত হই, কিন্তু কাজগুলা কেন জানি আমাদের এলোমেলো হয়, আমরা গুছায় উঠতে পারি না। কাজটা হয় কিন্তু অনেক হ্যাসেলের পরে, অনেক ঝামেলার পরে কেন জানি আমার কাজটা সুন্দর করে সহজভাবে ফ্লুয়েন্টলি আমাদের কাজ হয় না। এরকম সমস্যায় কম বেশি আমাদের সকলের জীবনে আছে। হলো কাজটা, কিন্তু বহু কাঠখড় পুরানোর পরে quran আমাদেরকে একটা দোয়া শিখাচ্ছে, যেই দোয়ার দ্বারা আমাদের জটিল কাজ, কঠিন কাজ, এলোমেলো কাজ, মনের অশান্তি এবং আমি কি করব না করব এই পেরেশানি থাকে, এই কাজগুলিকে সহজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে কাহাফবাসীদের মুখ দিয়ে একটা দোয়ার কথা বলেছিলেন, যেই দোয়ার কারণে কাহাফবাসী তিনটা নিয়ামত পেয়ে গিয়েছিল। আল্লাহ কোরআনে সেটা বলেছেন, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। কেউ যদি এই দোয়াটা নিয়মিত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তা দিবেন, আল্লাহ তাকে সুন্দর জীবন দিবেন, আল্লাহ তাকে সঠিক পথ দেখায় দিবেন। আমার জীবনে কি চাই? নিরাপত্তা চাই। আমার জীবনে কি চাই? সুন্দর একটা জীবন চাই। আমার জীবনে কি চাই? সঠিক পথ তথা হেদায়েত চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদগ্রস্ত মানুষগুলাকে একটা গুহার মধ্যে তিনশো নয় বছর শোয়ায় রেখে দিয়েছেন, কুকুরকে পাহারা দিয়েছেন, চাঁদ সূর্যকে এমনভাবে সেট করছেন যেতেও রোদ লাগে, আসতেও রোদ লাগে, কাঠ পর্যন্ত পরিবর্তন হয়। আল্লাহ নিরাপত্তা দিয়েছেন, হেদায়েতের রাস্তা দেখাই দিয়েছেন, নিজে তাদের জন্য খাদ্য থেকে সব ব্যবস্থাপনা দান করে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছুতে আমরা যখন দেখব আমাদের কোনো কিছু কেন যেন আমাদের মতো হচ্ছে না, নিরাপত্তার অভাব বোধ করছি, জীবনে সুখ পাচ্ছি না, আমরা এই দোয়াটা মুখস্থ করি এবং এই দোয়াটার প্র্যাকটিস করি। প্রত্যেক ফরজ নামাজের পরে যেইগুলো আজকার আছে এইগুলার পরে আপনি পড়েন, চলতে ফিরতে পড়েন, আল্লাহর কাছে তাহাজ্জুদের সিজদার মধ্যে পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করে দিবেন। দোয়াটা একবার পড়েন, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। আল্লাহ আমাদেরকে কবুল করেন। সূরা কাহাফ দশ নম্বর আয়াত, এই আয়াতটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।